প্রিয় ভাইরা এখন আপনার জন্য রমাদানকে আপনি কি বিনোদন দিবেন ভালো করে পয়েন্টটা মুখস্থ রাখেন রমাদানের বিনোদন হচ্ছে আপনার আচার আচরণের প্রিয় পরিবর্তন রমাদান আপনার কাছ থেকে দোলনাতে উঠবে না রমাদান আপনার কাছ থেকে শিশু মেলায় যাবে না চিড়িয়াখানা দেখতে যাবে না কিন্তু যেই রমাদান আপনার জন্য এতগুলো পয়গাম সৌগাত নিয়ে এসেছে ওই রমাদানের প্রিয় বিনোদন হচ্ছে আচার আচরণের পরিবর্তন প্রিয় ভাইরা আমি মিথ্যা কথা অব্যাহত রেখেছি আমি চগলখুরি করি আমি এখন পর্যন্ত বান্দার হক নষ্ট করে গিবদ্ করি আমি এখন পর্যন্ত কথাবার্তায় সুন্দর নয় আপনার রমাদান আপনার কাছ থেকে বিনোদন পায় নাই অথবা আপনাকে একটা প্ল্যানিং এর মধ্যে আসতে হবে এইবার রমাদানে আমি বিনোদন দিতে চাই মিথ্যা কথা কথায় কথায় আসতো গালি মুখ থেকে বের হতো আমি এখান থেকে বেরিয়ে যাব আল্লাহ আনুল কারীমের মধ্যে বলেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল মার ফিল আরদি মারহা আমার মধ্যে একটা হাম্বড়াই আছে একটা অহংকার আছে আমি কথা বললেই কেমন জানি ছোট ছোটে মানুষের সাথে কথা বলি অথবা আমি রমাদান থেকে চিন্তা করব আমার কথা কথাটা যেন সুন্দর হয় অহংকার যেন দূর হয় আল্লাহ বলছেন ওয়াকি মাসিক আল্লাহ বলতেছেন তুমি তোমার চলাফেরায় নম্র হও তুমি তোমার কথা সুন্দর হও আমি এখন থেকে আমার এই সকল জিনিসগুলো আইডেন্টিফাই করব। আমার একটু রাগ বেশি বাহিরে খুব ভালো কিন্তু বইয়ের কাছে গেলে আমার গরমটা যেন কেন একশো একশো হয় আসে না ভাই এরকম লোক অথবা আপনি এখান থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করবেন আপনি যদি আপনার আচার আচরণ সুন্দর করতে পারেন তাহলে আপনার এই মেহমানকে আপনি সম্মান দিতে পারবেন অতএব এর জন্য আপনার একটা প্ল্যান লাগবে যে আপনি আপনার রমাদানে আচার আচরণ এবার ঠিক করবেন প্রিয় ভাইরা পাঁচ নম্বর শাইক চলে আসছেন অনুমতি দিয়েছেন জন্য আমি আমার দুইটা পয়েন্ট শেষ করতেছি প্রিয় ভাইরা পাঁচ নম্বর যেটা প্ল্যানিং সেটা হচ্ছে গিফট আপনার আত্মীয় এসেছে তার জন্য আপনার জন্য নিয়ে এসেছে স্বর্ণের চেন আপনার জন্য নিয়ে আসছে দামি শ্যাম্পু আপনার জন্য এনেছে সাবান আপনার জন্য এসেছে বি বিদেশি বিভিন্ন ধরনের গিফট আপনি তখন চিন্তা করছেন প্রথম দেখলাম বউ সহ আসছে একটা শাড়ি অন্তত দেয় বাচ্চার হাত অন্তত পাঁচশো টাকা দেয় বাচ্চার হাত অন্তত বিস্কুট খাওয়ার জন্য চকলেট খাওয়ার জন্য কিছু একটু দেয় আমার সাধ্যের মধ্যে আমরা একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি কিচ্ছু নাই বাড়িতে একটু সুটকি বানায় রাখছিল একটু সুটকি পোতলা ব্যান্ডে দিয়ে দিছে বাড়িতে স্বাদে হাতের মধ্যে একটু টমেটো লাগাইছিল পাঁচটা টমেটো তুলে হাদিয়া দিছে যে আমার পক্ষ থেকে নিয়ে যাও এইটুকু হলেও আমরা করার চেষ্টা করি ঠিক না প্রিয় ভাইয়েরা আপনার রমাদানকে আপনি কি গিফট দিবেন রমাদানের গিফট আর কিছু নয় রমাদানের গিফট হচ্ছে মানব কল্যাণ আপনি আপনার দুনিয়াতে একটা ডায়লগ বের করেছেন নিজে বাঁচলে বাপের নাম এর থেকে বড় ইসলামের নামে আর কিছু হতে পারে না মুসলমান কখন এই সংজ্ঞা দিতে পারে না আল্লাহ বলছেন কুন্তুম খয়রা উম্মা নাস তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য আপনি খালি আপন আপন ভাবনা নিয়ে আসেন রমাদানকে যদি বিনোদন দিতে চান তাহলে আপনার জন্য মানব কল্যাণের চেষ্টা করতে হবে দুস্থ অনাথ যেই সকল বিপদগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে হবে আপনার প্রচেষ্টা হবে আপনার সাধ্যের মধ্যে মানব কল্যাণে কিছু করা কিচ্ছু পারি নাই মসজিদের অজুখানাটা আমি পরিষ্কার করে মসজিদের পাশে ওয়ালে কারা যেন পোস্টার লাগাইছে পোস্টারটা তুলে দিছি একটা ছোট্ট একটুখানি রাস্তা ছিল যে রাস্তার পুলের গোড়াটা এখন পর্যন্ত মিলে নাই গাড়িগুলা ওঠার সময় একটু ধাক্কা কাজ আমার কাজ কিনা না আপনি চিন্তা করছেন আমি রাস্তাটা একটু ঠিক করে দেওয়ার জন্য চেষ্টা করি কোন একটা ভাই বিপদে বসে তার জন্য একটু আগায়ে যায় আপনি যদি মানব কল্যাণের কোন একটা শপথ নেন সমাজ পরিবর্তনের সারথি হন আপনি আপনার প্রোগ্রামে কেবল ব্যক্তিগত না রেখে সামগ্রিক যারা ভালো কাজ করে তার সাথে একটু যুক্ত হন আল্লাহ রাব্বুল আমিন আপনাকে আমাকে যে রমজান দিয়েছিলেন ওই রমাদান তাহলে আপনার পক্ষ থেকে একটা গিফট পাবে এই জন্যই বলা হচ্ছে ইন হ্যাঁ দ্যা কায়েনা দেখুম জাজা তোমাদের মধ্যে থেকে ওই প্রচেষ্টা যেই প্রচেষ্টাগুলো আল্লাহ পছন্দ করেন ওইটা করলে তুমি আল্লাহর কাছেও প্রশংসিত হবে আল্লাহ সেটা কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবেন কোন কাজ যেটা তার বান্দার কল্যাণের জন্য বান্দা করে অথবা এই রমাদানে আমাদের প্রস্তুতির একটা অংশ হচ্ছে রমজানকে গিফট দেব মানব কল্যাণ দিয়ে সর্বশেষ যেটা বলতে চাই প্রিয় ভাইরা রমাদানকে আমরা বিদায় দিব আমাদের বিদায় দেওয়ার সময় সংবর্ধনা দেই কি বলেছিলাম কিছু আগায় যায় আগায় যায় অন্ততবক্ষে তাকে একটা বিদায় দেওয়ার জন্য চেষ্টা করি করি না ভাই রমাদানের বিদায় কি হবে রমাদানের বিদায় আর কিছু নয় প্রিয় ভাইরা রমাদানের সবচেয়ে বড় সম্পদ ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার সেটা হচ্ছে রমাদানের বিদায় হচ্ছে উত্তম দোয়ার প্র্যাকটিস করা এই পয়েন্টে কথা বললে আপনারা মনে কষ্ট পান প্রিয় ভাইরা আমরা আল্লাহর কাছে ফেরতও আসি না আল্লাহর কাছে আমরা দোয়াও করি না অথচ আল্লাহ বলছেন ফালা ইয়াতু বুনা ইল তোমরা কি আল্লাহর কাছে ফেরত আসবে না এবং তার কাছে এসতেক ফার করবে না আপনি আমি আল্লাহর কাছে দোয়া করি আর এসতেক ফার করি আমি শত জায়গায় বলি এই দোয়া এই এস্তেক ফার অনেক সময় এটা স্বয়ং আমাদের জন্য বেআবি হয় আল্লাহ সাইতে বলছে কেমনে আর আমি চাই কেমনে আমার চাওয়ার সাথে আল্লাহর যে বলে দেওয়া পদ্ধতি তার কোনো মিল নাই ভালো করে খেয়াল করেন এই পয়েন্টটা মাথার মধ্যে ঢুকায় রাখেন আপনি নামাজের মধ্যে আল্লাহর কাছে সালাম ফিরিয়েছেন ফেরার পরে আল্লাহর কাছে তাসবিহাতের হাতের পরে দোয়া করবেন কে হিসাব বেয়াদব আমরা হাত তুলতে দেরি আছে কি ভাই আছে আপনি এই যে কি বলে আল্লাহর কাছে চপাৎ চপাত করে মারিয়ে দিলেন আপনি বলছেন রব্বানা খাসিরিন আল্লাহ আমার গুনাহ আমার অপরাধ আমার ভুল এর কোনো শেষ নাই আই তুমি আমাকে ক্ষমা করে দাও আপনি একবার চিন্তা করেন তো যেই কথা বলে আল্লাহর কাছে আপনি দোয়া করলেন ওইটার মধ্যে কোনোরকম কিছু এই যে মারলেন এইটাই যদি আপনি শাহেক আহমদুল্লাহ এখানে উপস্থিত আপনার কোনো একটা সমস্যা এই সমস্যার জন্য আপনি তার কাছে গেছেন যে শাহেক আপনার কাছে আমার কথা আছে শাহেকের পিএস বলছে থামা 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 আগেই যাওয়া যাবে না সিরিয়াল আছে উনি বলতেছে আমার কথা বেশিক্ষণ লাগবে না আমার রেডি আছে কথা আমার ছেলের একটা চাকরি দরকার সায়কের পরিচিত অমুক আছে তার কাছে আমি একটুখানি নিবেদন দিবার জন্য আমি শায়কের কাছে জাস্ট খালি আর্জিটা দিব আপনি ঘরের মধ্যে অনুমতি পাইছেন ঢোকার ঢোকার সাথে সাথে সালাম দিতেন আসসালামুকুল্লাহ সাহেক আপনি কেমন আছেন আমার ছেলেটা কিন্তু অনাজমাত্র সবগুলো ভালো রেজাল্ট করছে তার জন্য একটা চাকরির দরকার মেয়ে করে আপনি দু একটা চাকরির ব্যবস্থা করে দেবেন গেলাম আসসালাম ডাক দিয়ে বলবে ভাই আমার কোন পেয়ে সেই লোককে ঢুকাইছে ওর চাকরি আগে দূর করা দরকার কোন ব্যক্তির মাথা ঠিক আছে আর ঠিক নাই তাকে আমার কাছে কেন আসতে দাও আর এই লোকটা যদি আপনার মন্ত্রী হয় তার কাছে যে আপনার একটা নিবেদন আছে আপনি মন্ত্রীর কাছে গেছেন যাওয়ার পরে ঢুকাই যায় না কোনো মতে ঢুকছেন ঢুকে আপনি মন্ত্রীকে সালাম দেবেন আসসালামের মন্ত্রী সাহেব আপনি আমার এলাকা থেকে মন্ত্রী হয়েছেন আমি কিন্তু আপনাকে মহবত করে ভোট আপনাকে দিতাম আমার ছেলে কিন্তু চাকরির জরুরি দরকার তার কাগজপত্র সব ঠিক আছে আপনার কাছে দিয়ে গেলাম আগামী সাত দিনের মধ্যে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন আসলামের মতো ঠিক কিনা আপনি এই জায়গায় জোরে জোরে ঠিক বলতেছেন কিন্তু আপনি আমি নিজের জীবনে হিসাব মিলাই দেখি আপনার আমার দোয়াগুলো ঠিক এইরকমই সালাম ফিরালাম অথবা দোয়া করতে মন চলে একটু হাত তুললাম আর হুজুরকে দেখতে পাইছি হুজুর আমার জন্য দোয়া করবেন আমার চাকরির জন্য দোয়া করবেন আমার ছেলের জন্য দোয়া করবেন আমার ছেলের জন্য জয় দোয়া করবেন আমার বইয়ের মাথা ব্যথার জন্য দোয়া করবেন দোয়া হুজুর কন্ট্রাক্টারি নিচে আমি খালি সাওয়ার মধ্যে আছি নিজের দোয়া আমি নিজে করি না ঠিক না ভালো করে বোঝেন রমাদানের বিদায় হচ্ছে আপনার জন্য একটা উন্নত দোয়া আপনি কাছে দোয়া করেছেন হাত তুলে আপনার হাত তুলে দোয়া ফুরাই না আপনি সিজদায় গেছেন আপনার সিস দোয়া ফুরাই না আপনি চিন্তা করছেন হুজুর রব্বানা আতিনা ফিদ দুনিয়া আর রব্বানা সালামনার বাহিরে তো কোনো দোয়াই জানা নাই পুরাবে আবার কেমনে এ করতে তো এক মিনিট লাগে না আমি জিজ্ঞাসা করতে চাই শালঘরের মুসলমান আপনি আপনার এলাকার সিএনজি আলার জন্য কোনো দোয়া দিন দোয়া করেছেন আপনার এলাকার কৃষকের জন্য দোয়া করেছেন বাসের ড্রাইভারের জন্য দোয়া করেছেন ভিক্ষুকদের জন্য দোয়া করেছেন বেনামাজির জন্য দোয়া করেছেন ডোনাল্ড ট্রাম্পের জন্য দিন দোয়া করেছেন ইলন মাস্কের জন্য দোয়া করেছেন আপনি মনে করছেন হায় হায় হুজুর কয় কি ডোনাল্ড ট্রাম্প এটা কা ওর জন্য আবার দোয়া কি অথচ আল্লাহ রবী সাল্লা কাটা কাফের কাফেরের বাচ্চা কাফের ইসলামের এক নম্বর দুঃশ্মান আবু জেহেলের জন্য আল্লাহর নবী দোয়া করছেন আল্লাহ আবু জেহেল অথবা অমর এই দুইজনের মধ্যে থেকে একজনকে অথবা দুইজনকে তুমি হেদায়ত দাও নবী আবু জেহেলের জন্য হেদায়তের দোয়া করে আর আমি আমার দোয়ার সাব খুঁজে পাই না হুজুর আমার বাচ্চার জন্য দোয়া করবেন আপনি আপনার বাচ্চার জন্য সিজদাই গেছেন চোখগুলো বের হওয়ার যাওয়ার জোগাড় হয়েছে তিরিশ মিনিট ধরে আল্লাহর কাছে বলছেন আল্লাহ আমার ছেলেকে তুমি ইমাম নবীর মতো বানাও ইমাম মুসলিমের মতো বানাও আবু হানিফার মতো বানাও আল্লাহ তুমি আমার মাফ করে দিবে না কেন আল্লাহ তুমি আমাকে দাও আমার রিজিকে দাও এলাকায় দাও আল্লাহ আমি তো আর কিচ্ছু মনে করতে পারতেছি না আল্লাহ আর কি কি বাদ গেছে তুমি একটু আমাকে মনে করে দো ও ঢাকার আট নম্বর বাসের হেল্পারদের জন্য দোয়া করলাম আল্লাহ ঢাকার ফুটপাটের দোকানদার জন্য দোয়া করলাম আয় রব্বুল আলমিন এমন মানুষ যারা সুযোগ থার পরে নামাজ পড়ে না তাদের জন্য দোয়া করো আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা কাজের বুয়া আছে খালাম্মা আছে এরা কাজ করে এদের জন্য দোয়া করলাম আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যার দোয়া যত সুন্দর তার রমাদানের বিদায়ের প্রস্তুতি তত সুন্দর আল্লাহ বলতেছেন ও আনিবু ইলা রব্বিকুম ও আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাব আল্লা রাজা বেছে যাওয়ার আগে সময় ফুরাবার আগে আল্লাহর কাছে তোমরা ফরিয়াদ করো কিন্তু আমরা ফরিয়াদ করি না আমাদের ফরিয়াদ হচ্ছে একটা আল্লাহর কাছে বেয়াদবির মতো অথ এ প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে আবারও বলতে চাই আর কটা দিন পরে আসছে বিশ্ব মমিন ঘরে খুব দামি এক মেহমান মাহে রমাদান ওই মেহমানের অভ্যর্থনা থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা বিনোদন উপহার বিদায়ী সংবর্ধনার জন্য প্রস্তুত হয় অভ্যর্থনাটা হচ্ছে আল্লাহর জন্য ব্যাকুল হওয়া রমাদানের জন্য ব্যাকুল হওয়া থাকার ব্যবস্থা হচ্ছে তার জন্য সালাদ খাওয়ার ব্যবস্থা হচ্ছে তার জন্য কোরআন বিনোদনটা হচ্ছে তার আমাদের আচার আচরণ ঠিক করা গিফট দিতে চাইলে মানব কল্যাণে যুক্ত হওয়া আর তার জন্য বিদায় সংবর্ধনা দিল খুলে খুলে দোয়া করা নবী করিম সালাম বলছেন যে রমাদান পেল আর নিজের গুণা ক্ষমা করে নিতে পারল না নবীজি বলছেন সে ধ্বংস হোক আনফু তার নাক ধুলামলিন হোক আল্লাহ নবী বলেন না এ কথা জিবরাইল আমিন বলেছেন নবী আমিন বলেছেন নবীর আমিন যদি একবার হয় ওই দোয়া কখনো ব্যর্থ হয় না অতএব আসুন আমরা আমাদের এবারের রমাদানটা একটুখানি ব্যতিক্রম করি ছোট্ট একটা বার্তা এই কথাগুলি ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন যতটুকু মন আছে শোনেন না হলে আবার শোনেন নিজে প্রস্তুতি নেন নিজে একটা খাতা কলম নিয়ে নিজের রমাদানকে সুন্দর করার জন্য উদ্যোগ নেব কারা কারা এখানে আসেন যারা এবারে রমাদান সুন্দর করার জন্য খাতা কলমে লিখে একটা প্রস্তুতি নেব আগামীকাল থেকে শুরু হবে আপনারা সকলে হাত তুলবেন না ভাই মেহরবানি অনেকে অনেকেই গেলে হাত তোলার জন্য রেডি হয়ে আছেন খবরদার হাত তুলবেন আগে বোঝেন যে লিখিতভাবে সুন্দর করে একটা প্ল্যানিং করবো এই রমাদান সুন্দর করার জন্য যারা লিখবেন তারা কেবল হাত তুলবেন আর আর হাত তোলা যাবে না যে আমি কি করব না করব কয়টা সুরা জানা আছে কয়টা সূরা শিখবো নিজের কোন খারাপ আচরণ আছে বাদ দিব মিথ্যাটা বাদ দিব গিবরটা বাদ দিব অপরকে দাওয়াত দিব কোরআন তেলাওয়াত বাড়াবো এক খতম কোরআন দিব করা যাবে না লেখা যাবে না আল্লাহ আমাদেরকে কবুল করবেন আল্লাহমা আমিন هذا ما عندي والعلم عند الله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته